ইন the room ঘরের মধ্যে, ইন the house বাড়ির মধ্যে, ইন the মাদ্রাসা মাদ্রাসার মধ্যে, ইন the pond পুকুরের পুকুরের মধ্যে, ইন the bag ব্যাগের মধ্যে, ইন the box বক্সের মধ্যে, ইন the kitchen রান্নাঘরের মধ্যে, ইন the কার গাড়ির ভিতরে, ইন the school স্কুলের মধ্যে, ইন the garden বাগানের ভিতরে, ইন the book বইয়ের ভিতরে, ইন the city শহরের ভিতরে, ইন the market বাজারের ভিতরে, ইন the shop দোকানের মধ্যে, ইন the bus বাসের মধ্যে, ইন the train ট্রেনের মধ্যে, ইন the park পার্কের মধ্যে, ইন the hospital হসপিটালের মধ্যে, ইন the office অফিসের মধ্যে, ইন the mobile মোবাইলের মধ্যে, ইন the computer কম্পিউটারের মধ্যে, ইন the cupboard কাপবোর্ডের ভিতরে, ইন the drawer ড্রয়ারের ভিতরে, ইন the village গ্রামের ভিতরে, ইন the town শহরের ভিতরে, ইন the room corner রুমের কর্নার কোনার ভিতরে, ইন the classroom ক্লাসরুমের মধ্যে, ইন the bed বেডের মধ্যে, ইন the news paper news পেপারের মধ্যে, ইন the photo ফটোর মধ্যে।
আচ্ছা, এখানে কোন শব্দের অর্থ কি আপনারা জানেন? এরকম আছে কোন শব্দ?
In the room, in the house, in the madrasa, in the front, in the bag, in the box, in the kitchen, in the car, in the school, in the garden, in the book, in the city, in the market, in the shop, in the bus, in the train, in the park, in the hospital, in the office, in the mobile, in the computer, in the cupboard, in the drawer, in the village, in the town, in the room, corner, in the classroom, in the bed, in the newspaper, in the photo.
In the room, in the house, in the madrasa, in the pond, in the bag, in the box, in the kitchen, in the car, in the school, in the garden, in the book, in the city, in the market, in the shop, in the bus, in the train, in the park, in the hospital, in the office, in the mobile, in the computer, in the cup, in the cupboard, in the drawer, in the village, in the in the in the town, in the room, in the room corner, in the classroom, in the bed, in the bed, in the bed, in the newspaper, in the photo.
এই যে হাত উঠাইছেন আজিজুল ইসলাম ভাই, বাংলা অর্থ সহ।
ইন the room রুমের মধ্যে, ইন the house ঘরের মধ্যে, ইন the মাদ্রাসা মাদ্রাসার মধ্যে, ইন the পুকুরের মধ্যে, ইন the bag ব্যাগের মধ্যে, ইন the box বক্সের মধ্যে, ইন the kitchen রান্নাঘরে, ইন the কার গাড়ির মধ্যে, ইন the school স্কুলের মধ্যে, ইন the garden বাগানের মধ্যে, ইন the book বইয়ের মধ্যে, ইন the city শহরের মধ্যে, ইন the market বাজারের মধ্যে, ইন the shop দোকানের মধ্যে, ইন the bus বাসের মধ্যে, ইন the train ট্রেনের মধ্যে, ইন the park park উদ্যানের মধ্যে, ইন the hospital হাসপাতালের মধ্যে, ইন the office অফিসের মধ্যে, ইন the mobile মোবাইলের মধ্যে, ইন the computer কম্পিউটারের মধ্যে, ইন the cupboard আলমারির মধ্যে, ইন the drawer ডয়ারের মধ্যে, ইন the village গ্রামের মধ্যে, ইন the town টাউনের মধ্যে, ইন the room রুমের মধ্যে, ইন the room corner ঘরের কোনার মধ্যে, ইন the classroom ক্লাসরুমের মধ্যে, ইন the bed বিছানার মধ্যে, ইন the news paper সংবাদপত্রের মধ্যে, ইন the photo ছবির মধ্যে।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালোই তো পারছেন।
ঘরের মধ্যে ইন the room, বাড়ির মধ্যে ইন the house, মাদ্রাসার মধ্যে ইন the মাদ্রাসা, পুকুরের মধ্যে ইন the pond, ব্যাগের মধ্যে ইন the bag, বাক্সের মধ্যে ইন the box, রান্নাঘরের মধ্যে ইন the kitchen, গাড়ির মধ্যে ইন the bus, স্কুলের মধ্যে ইন the school, বাগানের মধ্যে ইন the garden, বইয়ের মধ্যে ইন the book, শহরের মধ্যে ইন the city, বাজারের মধ্যে ইন the market দোকানের মধ্যে, ইন the shop বাসের মধ্যে, ইন the bus ট্রেনের মধ্যে, ইন the train উদ্যানের মধ্যে, ইন the park হাসপাতালের মধ্যে, ইন the hospital অফিসের মধ্যে, ইন the office মোবাইলের মধ্যে, ইন the mobile কম্পিউটারের মধ্যে, ইন the computer আলমারির মধ্যে, ইন the cupboard ড্রয়ারের মধ্যে, ইন the drawer গ্রামের মধ্যে, ইন the village টাউনের মধ্যে, ইন the town ঘরের কোণের মধ্যে, ইন the room corner শ্রেণীকক্ষের মধ্যে, ইন the classroom বিছানার মধ্যে, ইন the bed সংবাদপত্রের মধ্যে, ইন the news paper ছবির মধ্যে, ইন the photo.
ঘরের মধ্যে ইন the room, বাড়ির মধ্যে ইন the house, মাদ্রাসার মধ্যে ইন the মাদ্রাসা, পুকুরের মধ্যে ইন the pond, ব্যাগের মধ্যে ইন the bag, বাক্সে ইন the box, রান্নাঘরের মধ্যে in the kitchen in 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 the kitchen রান্নাঘরের মধ্যে, গাড়ির মধ্যে ইন the কার, স্কুলের মধ্যে ইন the school, বাগানের মধ্যে ইন the বাগানের মধ্যে ইন the garden, বইয়ের মধ্যে ইন the book, শহরের মধ্যে ইন the city, বাজারের মধ্যে ইন the market, দোকানের মধ্যে in the in the shop, বাসের মধ্যে ইন the bus, ট্রেনের মধ্যে ইন the train, উদ্যানের মধ্যে ইন the park, হাসপাতালের মধ্যে ইন the hospital, অফিসের মধ্যে ইন the office, মোবাইলের মধ্যে ইন the mobile, কম্পিউটারের মধ্যে ইন the mobile, আলমিরার মধ্যে in the in the cupboard, ড্রয়ারের মধ্যে ইন the drawer, গ্রামের মধ্যে in the in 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 the village, টাউনের মধ্যে ইন the town, ঘরের ঘরের কোণার মধ্যে in the corner of the house, শ্রেণীকক্ষের মধ্যে ইন the classroom, বিছানার মধ্যে ইন the bed, সংবাদপত্রের মধ্যে ইন the news paper, ছবির মধ্যে ইন the picture.
ওকে, মাশাআল্লাহ।
In my bag, in my hand, in his pocket, in her purse, in our house, in their room, in my notebook, in your eyes, in his mind, in her heart, in your village, in their garden, in the in my phone, in your message, in his book, in her drawer, in your classroom, in your cupboard, in my phone album, in your kitchen, in his bottle, in her basket, in our park, in their bus, in my train seat, in your coffee, in his hospital bed, in her mirror, in your city, in their market.